করি সকলে ভালো আছেন। তো আজকে কথা বলবো pexx কার্ড নিয়ে। এই কার্ডটা কিন্তু একদম ফ্রিতেই নেওয়া যাচ্ছে, যেরকমভাবে মনিফাই এবং আমি আরও একটা রেডি কার্ড দেখাইছিলাম এবং ওই দুইটা ভিডিওতে আপনাদের অনেক সাড়া পেয়েছি, যার যার কারণে আরও একটা ভিডিও নিয়ে আসা। এবং আপনারা যদি চান তো সেক্ষেত্রে সামনে আরও অনেক ভালো ভালো ভিডিও নিয়ে আসবো, তবে সেজন্য আপনারা আমাকে যদি সাপোর্ট করেন আমি এগিয়ে যেতে পারবো। তো আর কথা বাড়াচ্ছি না, আমরা কীভাবে pexx কার্ডটা নিতে পারি এবং একদম ফ্রিতেই, আর এটা খুব সহজে আমরা ভেরিফাই করতে পারি, এই প্রসেসগুলো একটা ভিডিওতে খুব সহজে আপনাদের বোঝানোর আমি ট্রাই করেছি। সর্বপ্রথম আমার এই ভিডিওর নিচ লিঙ্ক, তো সেখানে ক্লিক করে এখানে একটা নাম্বার দেবেন, অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিবেন। দেওয়ার পর গেট স্টার্টে ক্লিক করে দিবেন। গেট স্টার্টে ক্লিক করলে আপনাকে সরাসরি প্লে স্টোরে নিয়ে যাবে, সেই প্লে স্টোরে আপনি অ্যাপসটা ইনস্টল করে নেবেন। কিন্তু ইতিমধ্যে আমাদের এখানে ইনস্টল হয়ে গেছে। এখন আমরা এটা কী করব, ওপেন করব। ওপেন করার জন্য জাস্ট অ্যাপসের উপর একটা ক্লিক দিয়ে দিব। আর যারা আমার ভিডিও ইতিপূর্বে থেকে দেখে আসতেছেন, যারা আমার ফলোয়ার্স আছেন, আপনারা তো সকলে ভালোভাবে জানেন যে আমি কোনো ফালতু ভিডিও মেক করি না, যেগুলো কার্যকারী ভিডিও সেই ভিডিওগুলো আমি নিয়ে আসার ট্রাই করি। সাতটার মধ্যে দুইটা ভিডিও দিব, বাট সবগুলাই কার্যকারী হতে হবে। ওকে, তো আমরা কি করব, যেহেতু আমাদের এখানে অ্যাকাউন্ট নাই, আমরা সাইন আপে ক্লিক করে দিব এবং এখানে একটা অ্যাকাউন্ট খোলার ট্রাই করব, দেখি অ্যাকাউন্ট খোলা যায় কিনা। তো আমরা কি করব, বাংলাদেশ লিখে সার্চ দিব, বাংলাদেশ কান্ট্রিটা পেয়ে গেলাম, গুড লাক। তো এখানে আমরা কি দেখতেই পাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপে মনে হয় একটা কোড চলে আসছে। তো আমরা কোডটা সুন্দরভাবে এখানে পেস্ট করে দেওয়া মাত্রই আমাদের অ্যাকাউন্টটা প্রাথমিক পর্যায়ে খোলা হয়ে গেছে, মানে আমাদের জিমেলটা দিলেই অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে। তো আমরা আমাদের যে জিমেলটা আছে সেই জিমেলটা এখানে দিয়ে কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবো। এখন আমাদের একটা জিমেলে কোড যাবে, সেই কোডটা এখানে সাবমিট করা লাগবে। আমরা চলে যাচ্ছি আমাদের জিমেলে। জিমেলে দেখেন ঠিক এরকমভাবে একটি মেসেজ আসবে এবং এখান থেকে আপনারা কোডটা কপি করে নেবেন। আমি প্রত্যেকটা বিষয় একদম সুন্দরভাবে বোঝানোর ট্রাই করি যাতে প্রত্যেকটা ব্যক্তি বুঝতে পারে। তো আমরা কি করব, ইনস্ট্যান্ট সকল নোটিফিকেশন অ্যালাউ দিয়ে দেবো এবং এখানে একটা মানে কোড আপনাকে ক্রিয়েট করতে হবে, যেটা কাউকে ব্যালেন্স ট্রান্সফার করতে অথবা অ্যাকাউন্টে ঢুকতে প্রয়োজন হবে। তো আমরা আমাদের মতো করে একটা কোড আমি আমার মতো করে সিলেক্ট করে দিচ্ছি। তো কোড হয়ে যাওয়া মাত্রই দেখেন welcome to pixx, মানে যে অ্যাকাউন্টটার নাম আমাদের এটা হয়ে গেছে। আমরা এখন চাইলে স্টার্ট ভেরিফিকেশনে ক্লিক করে আমাদের ভেরিফিকেশনটা কমপ্লিট করতে পারি, অথবা not নাওয়ে ক্লিক করে আমরা সরাসরি অ্যাকাউন্টের মধ্যে প্রবেশ করতে পারি এবং এখানে বাকি বিষয়গুলো আমরা ইন্টারফেসগুলো দেখতে পারি। আর অ্যাপসটা মোটামুটি ভালো লেগেছে, আমি যতগুলো নিয়ে এসেছি সবগুলাই মোটামুটি ভালো, কোনোটাই খারাপ বলবো না, কারণ ফ্রি দিচ্ছে ভাই, ফ্রি মাল আর কতই ভালো চান। তারপরেও এই কার্ডটা অনেকটাই হাইফুল আপনার কাজ করবে। তো এখান থেকে আমরা ডিপোজিট, উইথড্র সব কিছুই করতে পারবো, কনভার্টও করতে পারবো। ওকে, তো সেই জন্য আমাদের প্রথম পর্যায়ে প্রয়োজন হবে হলো কেওয়াইসি। আমরা এখন কেওয়াইসিটা কীভাবে করব সেই বিষয়টা একটু দেখে আসি। আমরা কেওয়াইসিতে যাব, যাওয়ার পর এখান থেকে অ্যাকাউন্টে যাব। অ্যাকাউন্টে যাওয়ার পর স্টার ভেরিফিকেশন এখানে ক্লিক দেব। এখানে দুইটা অপশন দেখাবে। নিচেরটা হলো শুধুমাত্র যদি আপনি আমেরিকার সিটিজেন হয়ে থাকেন, আমেরিকান নাগরিক নাগরিকপত্র আপনার কাছে থেকে থাকে তাহলে নিচেরটা। আর যদি না থেকে থাকে, আপনি বাংলাদেশ বা ইন্ডিয়ার মতো কোনো গরিব রাষ্ট্র থেকে থাকেন তাহলে আপনার জন্য এইটা। তারপর কন্টিনিউ, আমি জাস্ট মজা করে বললাম, কেউ মাইন্ডে নিয়েন না। তারপর এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। এখানে আপনার এনআইডি কার্ড মানে এনআইডি কার্ডের যে ইনফরমেশনগুলো আছে সেমভাবে এখানে দেওয়া লাগবে। যেমন এখানে আপনার ফার্স্ট নেম দিয়ে দিবেন, তারপর middle name, last name, birthday card অনুযায়ী মানে এনআইডি কার্ড অনুযায়ী আপনার বার্থডে ডেটগুলো এবং সব কিছু পূরণ করে কন্টিনিউ ক্লিক করবেন। আমি সবগুলো সব কিছু পূরণ করে নিচ্ছি। আমার সব কিছু হয়ে গেছে। এখন আমি কি করব, কন্টিনিউ অপশনে ক্লিক করে দিব। তো কন্টিনিউ অপশনে ক্লিক করার পর এখানে দুইটা অপশন পেয়ে যাবেন, একটা হলো পাসপোর্ট, একটা হলো আইডি কার্ড। আইডি কার্ড বলতে ন্যাশনাল আইডি কার্ড যেটা, মানে যেটাকে আমরা বলে বলে থাকি ভোটার আইডি কার্ড। আর পাসপোর্ট দিয়ে অনেকটাই ফাস্ট কাজ হবে, ভালো হবে, যেহেতু আমাদের সবার পাসপোর্ট অ্যাভেলেবল নেই, সেজন্য আমরা এনআইডি কার্ড দিয়ে করব। তারপর দেখেন এখানে তারা বলে দিয়েছে যে টেক ফটো, আপনার এনআইডি কার্ডটা ফটো তুলতে হবে এবং তারপরে কন্টিনিউ করতে হবে। যেহেতু এটা একটা সিকিউরিটির বিষয় আছে, সো আমি আমার এনআইডি কার্ডটা হাইড করে তারপরে এগিয়ে যাচ্ছি। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন আমার সব কিছু মানে কমপ্লিট হয়ে গেছে এবং অটোমেটিকলি কিন্তু কমপ্লিট হয়ে গেল, মানে ভেরিফাই হয়ে গেছে। এখন আমি চাইলে কিন্তু আমার অ্যাকাউন্টে প্রবেশ করতে পারবো। তো আমি আমার অ্যাকাউন্টে ব্যাক যাচ্ছি এবং দেখবো যে আমাদের ভেরিফাইটা হয়েছে কি না। এবং এখানে একটা মেল এসেছে, দেখেন, you are verified, welcome to Pix, hi hello, মানে এগুলো তারা বলছে। এবং এখানে আর একটা মেসেজ দিয়েছে, দেখেন ভেরিফাই হয়ে গেছে। আমার দুই মিনিটের সময় লাগে না এটা ভেরিফাই করতে এবং আমাদের এটা কিন্তু এখন ফুললি অ্যাকাউন্ট হয়ে গেছে। বিষয় কি জানেন, পিক্সে আপনার অ্যাকাউন্ট ভেরিফাই হয়ে যাওয়া মানে আপনার কার্ডটা অ্যাক্টিভ হয়ে যাওয়া। এখন আপনি এখানে এক পয়সাও কিন্তু আমি ডিপোজিট এখানে করি নাই, শুধুমাত্র আমার এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই করেছি। এবং আমি যদি এখন কার্ডে ক্লিক করি তাহলে দেখতে পারবো যে আমার অ্যাকাউন্টটা কিন্তু সাকসেসফুল কার্ড হয়ে গেছে। দেখেন আমি যদি এখানে যে ডিটেলসে ক্লিক করি তাহলে কিন্তু এখানে আমার কার্ডটা দেখতে পারবো। আমার যেহেতু এগুলা পার্সোনাল ইনফরমেশন, এখানে হাজার হাজার ডলার থাকবে, সেজন্য আমি এটা হাইড করে রেখেছি। সো কেউই আবার হ্যাক করতে যায় না, হ্যাঁ, সাবধানে থাকিয়েন। তো আমরা চাইলে যেখানে ফ্রিজ অপশনটা আছে, ফ্রিজ অপশনে ক্লিক করে আমাদের কার্ডটা ফ্রিজ করে রাখতে পারবো। ট্রান্সফার অপশনে ক্লিক করে আমাদের ট্রান্সফার করতে পারবো। অ্যাড টু গুগল ওয়ালেটে ক্লিক করে আমাদের এটা কিন্তু গুগল ওয়ালেটে পর্যন্ত অ্যাড করতে পারবো এই কার্ডটা। এখন এখানে বেশ কিছু রিওয়ার্ড চলতেছে, আপনি চাইলে এই রিওয়ার্ডগুলোতে জয়েন করতে পারেন। আমি এগুলো দেখেন এখানে যেমন আপনাকে কিছু ডিপোজিট করতে হবে, মেবি ডিপোজিটের জন্য এই রিওয়ার্ডগুলো চলতেছে। তো এখন এখানে আমরা ডিপোজিট কিভাবে করব, ডিপোজিট করা একদমই ইজি। এই যে ডিপোজিট অপশনে ক্লিক করবেন, ইউএসডিটি অথবা ইউএসডিসি যে কোনো একটা ডিপোজিট করতে পারবেন। আমি ইউএসডিটি সিলেক্ট করে নিলাম। তারপরে এখানে অবশ্যই আমরা বিপ টোয়েন্টি সিলেক্ট করে নিব, কারণ বিপ টোয়েন্টিতে চার্জ মোটামুটি কম আছে।
তো দেখেন তারা এখানে কি বলেছে, যে কোনো ওয়ালেট থেকে এখানে আমরা ডিপোজিট করতে পারবো এবং minimum five sorry maximum five minute এখানে লাগতে পারে, ভয় পাওয়ার কিছু নাই। তো আমরা কি করব, এই যে এইটা কপি করব, কপি করে বাইন্যান্স, বিট বা বিটগেট, এমএক্সি গ্লোবাল এক্সচেঞ্জার, তারপর গেট ডট আইও, এরকম আরও যত আছে ট্রাস্ট ওয়ালেট বলেন না কেন, সবগুলা ওয়ালেট থেকে এখানে ডিপোজিট করতে পারবো। আর আপনি যদি এই সব না বুঝেন কোনো সমস্যা নাই, আপনি আমার সাথে কন্ট্যাক্ট করে বিকাশের মাধ্যমে অথবা নগদের মাধ্যমে টাকা পাঠায় কিন্তু এখানে ডলার লোড করতে পারবেন খুব সহজেই, কোনো প্যারা নাই। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। এই ভিডিও দেখে আমি আশা করি আপনার ভালো লাগছে এবং আপনি একটা ফ্রি কার্ড পাইছেন, যেটা দিয়ে আপনি আগামীতে অনেক টাকা উপার্জন করতে পারবেন, আমি দোয়া করি। আর আমাকে খুশি করার জন্য জাস্ট একটা সাবস্ক্রাইব করা যথেষ্ট। প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর যদি ভিডিওটা বেশি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিবেন।